আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি পাস করছে শিক্ষার্থী রয়েছে, আজকে তোমাদের কিন্তু প্রথম বর্ষের তোমাদের পরীক্ষার রেজাল্ট দিয়েছে। সো এই রেজাল্টে হচ্ছে কারো প্রমোটেড রয়েছে, কারো সাবজেক্ট ফেল রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই শিক্ষার্থীর চারটা সাবজেক্ট ফেল আছে। আমি এমন একটা পদ্ধতি তোমাদেরকে দেখাবো যে কিভাবে এই ফেলকৃত সাবজেক্টগুলোতে অনায়াসে তোমরা পাশ করতে পারবে, বা যাদের রেজাল্ট ইমপ্রুভ এসেছে তারপরেও ফেল আছে, সো আসলে কি করবে, ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিয়েছে ফেল আসছে, এরপরে রেজাল্ট হচ্ছে মার্ক উইথহেল্ড চলে আসছে, সো not promoted আসছে। এই নট প্রমোটেডগুলো কীভাবে পাশ করা যায় দেখো, এখানে দুইটা বিষয়ে পাশ আছে আর পাঁচটা বিষয় তার ফেল আছে। সো আমি কিভাবে দেখাচ্ছি এগুলো হচ্ছে তোমরা ফেলকৃত সাবজেক্টগুলোতে কি করা যাবে একটু খেয়াল করো, এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমাদের যে ফেলকৃত যে সাবজেক্টগুলো রয়েছে তোমরা কিন্তু একটা ভালো আইডিয়া পাবে এবং সেই আইডিয়ার মাধ্যমে আশা করব তোমরা কিন্তু সেই সাবজেক্টটাতে পাশ করতে পারবে। ঠিক আছে, Razu Academy যে টাইপের ভিডিওগুলো তৈরি করে তোমরা একটু আমাদের চ্যানেলটা দেখলেই বুঝতে পারবে। তোমাদের ডিগ্রি ফার্স্ট ইয়ার রিলেটেড আমরা বেশ কিছু ভিডিও আপলোড করেছি, ঠিক আছে। সেকেন্ড ইয়ারের পরীক্ষা, ইনকোর্স পরীক্ষায় কী কী বই কিনতে হবে সব এভরিথিং আমরা ভিডিও দিয়েছি, ঠিক আছে। তো ভালো একটা ইনফরমেশন তোমরা পেতে যাচ্ছ, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। সো প্রথমত আগে কয়েকটা বিষয় তোমাদেরকে ক্লিয়ার করে দেই। সেটা হচ্ছে এক, ফার্স্ট প্রমোটেড আসছে যাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য রয়েছে কনগ্রাচুলেশন। যেমন রেজাল্টগুলো এমন দেখাবে প্রমোশন, যেমন এখানে দেখাচ্ছে যে প্রমোটেড, ঠিক আছে, দ্বিতীয় বর্ষে এরা প্রমোশন পেয়ে গেছে। ফেল থাকলেও সমস্যা নাই, যেমন এক বা একাধিক বিষয় ফেল রয়েছে এখানে, যেমন চারটা বিষয় ফেল তারপরে প্রমোটেড, তাদেরকে কনগ্রাচুলেশন, ঠিক আছে, তারা দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হয়েছে। এরপর ফেল বিষয় থাকলে অবশ্যই তেইশ চব্বিশ সেশনের সাথে কি করতে হবে, পরীক্ষা দিতে হবে। সো ফেল পরীক্ষা দেওয়ার পরেও দেখা যাচ্ছে যে কিছু শিক্ষার্থীর এমন ফেল, কারো চারটা বিষয়, তিনটা বিষয়, কারো একটা বিষয়, এমন ফেল কিন্তু আছে। সো তাদের ফেল থাকলে তারা অবশ্যই তেইশ চব্বিশ সেশনের সাথে পরীক্ষা দিতে হবে। অর্থাৎ তোমাদের যারা ছোট ভাই রয়েছে তেইশ চব্বিশ সেশনে কিছুদিন আগেই যারা ভর্তি হয়েছে তাদের চব্বিশ সালে কিন্তু ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা হবে। সো ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা তোমাদের, তাদের সাথে তোমাদের কিন্তু পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। সো এই চব্বিশ সালে তোমাদের পরীক্ষা দিতে হবে আর চব্বিশ সালে তোমাদের দ্বিতীয় বর্ষে কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে। তো এরপরে যে ইনফরমেশনটা রয়েছে পরীক্ষা দিতে হবে। সো এরপর তোমরা চাইলে সি প্লাস সি ডি প্রাপ্ত যে কোনো দুইটা বিষয়ে গ্রেড উন্নয়নের পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ মান উন্নয়নের পরীক্ষা দেওয়া যাবে। অর্থাৎ এই যে দেখো কিছু শিক্ষার্থীগুলো তারা কি করেছে, ইমপ্রুভ পরীক্ষা দিয়েছে। যেমন এই দুইটা বিষয় তার ছিল, তারা মান উন্নয়নের পরীক্ষা দিয়েছিল, সো দিয়ে একটাতে আবারও ফেল, একটাতে পাস চলে আসছে এই শিক্ষার্থীর। এবং এই কিছু শিক্ষার্থী দেখা যায় যে ফেলই কিন্তু আছে।
যেটা তোমাদেরকে একদম ক্লিয়ারলি ধারণা একটা দিয়ে দিছি, ঠিক আছে? সো তোমরা ইমপ্রুভ পরীক্ষা দিবা। আবার যারা পরীক্ষা দিয়ে অ্যাবসেন্ট, এবি লেখাটার অর্থ হলো অ্যাবসেন্ট আসছে, তারা ত্রিশ দিনের মধ্যেই কলেজে যোগাযোগ করতে হবে। তুমি চেষ্টা করো কালকে যেহেতু আজকে রেজাল্ট হয়েছে, তুমি পরের দিনে কলেজে যোগাযোগ করার জন্য, কারণ তোমার এই ফেল থাকলে, অ্যাবসেন্ট থাকলে এগুলো কলেজ থেকে কিন্তু তোমাদের কাজ সারিয়ে দিতে পারে। শুধু অ্যাবসেন্টই না, যাদের আবার উইথ হেল্টে এসেছে বা উইথ হেল্ড যাদের এসেছে তারা অবশ্যই অবশ্যই, যেমন যাদের উইথ হেল্ড আমরা একজন শিক্ষার্থী পেয়েছি, মার্ক উইথ হেল্ড আছে, তাকে অবশ্যই কলেজে যোগাযোগ করতে হবে। এরপর যারা রেজাল্ট নিয়ে সন্তুষ্ট নয়, অসন্তুষ্ট থাকলে খাতা পূর্ণ মূল্যায়নের আবেদন করতে হবে, সেটা এ নিয়েও দুই তিন দিনের মধ্যে নোটিশ দিবে, সেটা অনলাইনে পূরণ আবেদন করতে হবে। এর জন্য এক সাবজেক্টের জন্য ফি লাগবে এক হাজার টাকা। অর্থাৎ তোমরা যারা সাবজেক্টে তোমাদের এক বা একাধিক সাবজেক্ট ফেল চলে আসছে, তো এই সাবজেক্টগুলো তোমরা যদি বোর্ড চ্যালেঞ্জ করতে চাও তো অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবে। আমি তোমাদেরকে যেটা বলবো, তোমরা কেন বোর্ড চ্যালেঞ্জ করবে, কারণ বোর্ড চ্যালেঞ্জ করলে এক হাজার টাকা লাগবে। সো এই টাকা দেখে অনেকে ফার্স্ট সিদ্ধান্ত নেবে, সো সে আবেদন করবেন। আমি তোমাদেরকে একটু পরিসংখ্যান দেখাই যে রেকর্ড সংখ্যক এবার ডিগ্রি পাস কোর্সের, এই যে দেখো আমি বেশ কয়েকটা রেজাল্ট দেখাই, যেমন এই রেজাল্টটা একটু দেখাচ্ছি দেখো। সো এই পপি বেগমের সে একটা সাবজেক্টে দুইটা সাবজেক্ট ফেল এসেছিল তার, সেই বোর্ড চ্যালেঞ্জ করেছিল সেকেন্ড ইয়ারে এক হাজার টাকা দিয়ে, তার রেজাল্ট কিন্তু আফটার রিসিকিউরিটি রেজাল্টে পরিবর্তন হয়েছে, তার মানে পাস চলে এসছে। এরপর সেকেন্ড আরও একজনের দেখাচ্ছে আনন্দ দাসের, সেও দুটা সাবজেক্টে ফেল ছিল, একটাতে ফেল একটা পাস চলে আসছে, মানে তার ভাগ্য ভালো একটাতে ইমপ্রুভ হয়েছে। আরেকজনের দেখা যায় যে তার পরিবর্তনে হয়নি, সো আরেকজনের দেখতে পাচ্ছি পরিবর্তন হয়েছে, তার মানে রেজাল্ট কিন্তু পরিবর্তন হয়। সো তোমাদের যারা ভালো পরীক্ষা দিয়েছো, ভালো পরীক্ষা দেওয়ার ফলেও ফেল এসেছে অথবা আশানুরূপ ফল হয়নি, অর্থাৎ তুমি যেমনটা আশা করেছো এমনটা হয়নি। যেমন কারো not promoted যাদের এসেছে, বিশেষ করে এই শিক্ষার্থীর কথা যদি বলি, দেখো যে এই শিক্ষার্থীর রেজাল্ট হচ্ছে not promoted. আমি একটু যদি খেয়াল করি যে not promoted রেজাল্টটা আসছে, তো not promoted তাকে কি করতে হবে, তাকে আবারও পরীক্ষা কিন্তু দিতে হবে। সো দুইটা একটা বিষয় পাশ করলে সে পাশ করে যাবে। সে যদি চায় যে পাঁচটা বিষয়ের মধ্যে যে কোনো একটাতে যদি সে এখন পাশ করে তাহলে তো সে প্রমোটেড, দ্বিতীয় বর্ষে কিন্তু প্রমোশন পাবে। সো তাকে যে সাবজেক্টটা মনে হয় আমি পাশ করব, সে যদি বোর্ড চ্যালেঞ্জ করে ইনশাল্লাহ পাশ করে যাবে। সো অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবেন। আর যারা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিয়েছেন দিয়ে পাশ চলে আসছে, তাদের জিপিএ অর্থাৎ সিজিপিএ যাদের রেজাল্টটা, তাদের মার্কটা মার্কশিট পাবেন, তৃতীয় বর্ষ শেষে জিপিএ পাবে, ঠিক আছে, সিজিপিএ পাবেন, অর্থাৎ তাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে, কনগ্রাচুলেশন। সো আমি যাদের এক বা একাধিক সাবজেক্ট ফেল এসেছে আমি তাদেরকে বলবো তোমরা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবে। আর কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে না হবে Razu Academy সব বিষয় তোমাদেরকে ক্লিয়ার করে দিবে। আর আমাদের অনলাইন কোর্সে যদি ভর্তি হতে চাও তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আমাদের অনলাইন কোর্সে ভর্তি হলে কোনো ধরনের বইপত্র কেনার প্রয়োজন পড়বে না, আমরা উত্তর সহকারে সব কিছু তোমাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ।